হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে ফাউন্ডেশনে বিআরসি ফেলাইছি, তো সেটাই ভিডিও করে দিচ্ছি বা দেখাচ্ছি। আজকে প্রচুর গরম পড়তেছে, তো ওই যে আমার পিছনে ফাউন্ডেশনে কাজ করলাম। এই যে প্লাস্টিক বিছে বিআরসি ফেলাইছি, এখানে দশ ব্লক মানে দশ রুম আছে। ওয়েদারটা পরিষ্কার, তবে গরম পড়ছে প্রচুর। এই যে এরকমভাবে কাজ হবে, এরকম নিচে ফাউন্ডেশনের এটা দেখাচ্ছি। চারপাশে অনেক পাহাড়, পাহাড় চারপাশে অনেক পাহাড়, বড় বড় পাহাড়, পাহাড় কেটে এইসব বাড়ি বানানো হচ্ছে। এসব দুইতলা বিল্ডিং এর ফাউন্ডেশন। এই যে বিআরসি এনে রাখছি, তো নিচেরটা কাজ হয়ে গেল, পুরোটাই আগামীকালকে ফেলা হবে। ওয়েদারটা একটু মেঘ মেঘ, তবে অনেক সুন্দর আছে ওয়েদারটা সুন্দর, তবে ব্যবসা গরম পড়ে, যার কারণে একটু কষ্ট হয় কাজ করতে। আমাদের এখানে সাড়ে ছটার মতন বাজে, বা মালয়েশিয়া টাইম সাড়ে ছটা। একটু করে আমরা রুমের উদ্দেশ্যে চলে যাব। সাইডের রাস্তা, ওই যে দূরে বাসা দেখা যাচ্ছে, পামবাগান বাসা, বড় বড় গাছ। সবাই আস্তে আস্তে যার যার মালামাল নিয়ে চলে আসতেছে। আমরা এখন চলে যাচ্ছি, এখানে সাড়ে ছটা বাজে, তো রুমের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমাদের কাজ শেষ, আজকের মতন আমাদের কাজ এখানেই শেষ।
সবাই যার যার মালামাল বা কাজের যন্ত্রপাতি নিয়ে গুছিয়ে গাছিয়ে সবাই চলে যাচ্ছে। ওই যে সবাই তার মালামাল নিয়ে চলে আসতেছে এবং সবাই আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি। সাড়ে ছটা বাজে কাজ শেষ হয়ে যায়, তো সকালবেলা আসে সাড়ে ছটা বাজে ইনশাল্লাহ কাজ শেষ হয়। আবহাওয়া ভালো থাকলে, বৃষ্টি বা ওয়েদার বা খারাপ থাকলে তো কাজ অফ থাকে। গুড বাই, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন। পরের ব্লগ দেখা হবে ইনশাল্লাহ। খোদা হাফেজ।